খালেদ মহিউদ্দিনের টক শো দেখছিলাম, সেখানে একজন বিএনপির নেতা বললেন যে শিবির এবং ছাত্রলীগ আসলে যুগপৎ আন্দোলন করেছে, এই জন্য নাকি শিবির জিতেছে। শিবির 17 বছর ছাত্রলীগের ছায়াতলে ছিল, তার জন্য আসলে শিবির জিতেছে। তো ছাত্রলীগ এবং শিবিরের কি আসলেই মানে এত জনপ্রিয়তা, এত গ্রহণযোগ্যতা এবং তারা এতই ভালো কাজ করে? 5 আগস্টের পরে তো আসলে ছাত্রলীগ যাদের সাথে আছে তাদেরকে মানুষের বয়কট করার কথা, কিন্তু তারা কি এত ভালো কাজ করছে যে তাদেরকে মানুষ এতটা গ্রহণ করছে যে 5,000 ভোট আর 14,000 ভোট হয়ে যাচ্ছে? মানে এটা কি ধরনের কথা উনি বললেন, আসলে মাথায় কাজ করে না এগুলো শুনলে। আমার কথা হচ্ছে ওনারা আসলে 17 বছর তাহলে কাদের সাথে ছিল? এই যে রাজাকারের বিচার চায় না, হ্যান ত্যান বলে যে সুষ্ঠু বিচার হতে হবে, অমুক বিচার হয় নাই, তমুক বিচার হয় নাই, 17 বছর যে ওনাদের ছেড়ে না আসার কারণে ওনাদের আন্দোলনটাও কঠোর হয় নাই। জামাতকে যদি ছেড়ে আসতো তাহলে বিএনপির গ্রহণযোগ্যতা আরও বাড়তো। তো জামাতকে না ছেড়ে আসার কারণে 17 বছর ওনারা পিছিয়ে ছিলেন। তো এখন বলছে এই 17 বছর নাকি শিবির আর ছাত্রলীগ ভাই ভাই ছিল। আসলে ওনারা কিভাবে যে কথা বলে এবং এই কথাগুলো আরো গ্রহণযোগ্যতা হারাবে, ওনাদের গ্রহণযোগ্যতা আসলে কম।